ভোরবেলায় বৃদ্ধা হাজরা বেগম তার পুরনো মোটরসাইকেলে করে সবজি বিক্রি করতে যাচ্ছিলেন। পথে ইন্সপেক্টর নাজিব নামের এক অহংকারী পুলিশ অফিসার তাকে থামায়। কাগজপত্র ঠিকঠাক না থাকায় ইন্সপেক্টরটি তাকে শুধু অপমানই করে না, তার সবজির ঝুড়িও রাস্তায় ফেলে দেয়। চারপাশের মানুষ চুপ করে দেখছিল, কিন্তু এক তরুণ এই পুরো ঘটনাটি ভিডিও করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং সেটি পৌঁছায় সীমান্তে কর্মরত হাজরা বেগমের মেয়ে লেফটেন্যান্ট ফারিয়ার কাছে। নিজের মায়ের এমন অপমান দেখে তার হৃদয় রাগে ও অপমানে জ্বলে ওঠে। ফারিহা সঙ্গে সঙ্গে ছুটি নিয়ে বাড়ি ফিরে আসেন। মাকে জড়িয়ে ধরে তিনি বলেন, আম্মি, সবর সেই করে যে অসহায়, আর আপনার মেয়ে অসহায় নয়। আমি আপনার সম্মান ফিরিয়ে আনব। পরদিন ফারিহা সোজা থানায় যান এবং ইন্সপেক্টর নাজিবের মুখোমুখি হন। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, যাকে আপনারা অপমান করেছেন তিনি আমার মা, আর আমি তার সম্মান ফিরিয়ে নিতে এসেছি। ফারিয়ার দৃঢ়তা, ভাইরাল হওয়া ভিডিওর চাপ এবং নিজের ভুলের অনুশোচনা সব মিলিয়ে ইন্সপেক্টর নাজিব ভেঙে পড়েন। তিনি বুঝতে পারেন তিনি কত বড় অন্যায় করেছেন। অবশেষে তিনি জনসম্মুখে হাজরা বেগমের কাছে হাত জোর করে ক্ষমা চান এবং নিজের ভুলের প্রায়শ্চিত্ত করেন। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে ন্যায় বিচার সম্ভব, আর অনুশোচনাই পারে একজন মানুষকে বদলে দিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।